এই বড় নাতি তো অনেকদিন ধরে ফোন করে না, কি খবর নাতিদের একটু খোঁজ খবর নিয়ে দেখি কি অবস্থা। এই হ্যালো, এই সমেত, এই আসাস কেমন? অনেকদিন তো ফোন টোন দাস না। হ্যাঁ আছি ভালো। ওদের কথা করছি না, ওদের খালি একশো চারি চাকরি পরীক্ষা দেয় ওখানে ওখানে এবার চমকাই দেবে। হয় হয়, তুই তোর দিকে খেয়াল রাখিস ভালো মতো, ওই মাল গুছে গুছে রাখিস, ফুটপাতের ব্যবসা আবার চুরি হয়ে যায় কিন্তু। আচ্ছা রাখ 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 দেখি কে দে মোর নাতি তোটা না চললাম দাদা। আসসালামু আলাইকুম দাদা ভাই, কি খবর? ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমার? তুমি কি পোশাক গায়ে দিছো? হুম, কি অবাক হয়ে গিয়েছো? খুব তো আমাকে চেতাইছো, তুমি একজন আনসার হইয়া হুম অনেক চেতাইছো। এখন দেখো তো, I am answer. কি কেমনটা দিলাম? তুমি তো খালি আমার চেতাইতা, এখন আমিও আনসার, এখন আমার কে চেতাইবে? হুম, তোমার মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য আছে? তুমি আনসার ছিলে, এখন আমিও আনসার। হাই মুই এককালে চমকাই গেছি, অবাক হইয়া গেছি। মাছ টাছ পাইস দিয়া এককালে আনসার হইয়া এককালে আইছে, এক মাছ বাড়ি দেখায়, এই তুই মাছ টাছ পাইস দিয়ে আনসার শেষ, আর মুই দেখি এই ফাইভ পাইস দিয়ে আনসার এসেছিলাম। হ্যাঁ মুই ফাইভ পাইস দিয়ে আনসার এসেছি, হয়তো তো মুই এত লাফাই নাই, তুই এককালে মাছ টাছ পাইস দিয়ে আনসার দিয়ে এককালে উলগে হয়েছিস, কার ভালো উলগে হয়েছে? একটা আনসার চাকরি পেয়ে এককালে মাছ বাড়ি দেখায়, কি ভাবতে আমি আইতেছে, আনসার ফুটাইছে। যাই হোক দাদা, তুমি তো আমাকে অনেক চেতাইছো, আমি লেখাপড়া করে কি করলাম কি করলাম, এখন তো দেখলা লেখাপড়া করে কিন্তু আমি একটা চাকরি পেয়ে গেলাম। আমারও এক ইচ্ছে ছিল, আমি তো অনেক জীবনে পরীক্ষা দিছি, গভর্নমেন্ট পরীক্ষা দিছি এবং ভালো ভালো কোম্পানিতে পরীক্ষা দিছি, চাকরি পাই নাই। অবশেষে আমি আনসার চাকরিটা কিন্তু পেয়ে গেছি। এখন আর আমার কিন্তু কেউ ঘরে দিতে পারবে না, তুমিও ঘরে দিতে পারবে না, আর আমাকে এই সমাজের কেউ ঘরে দিতে পারবে না যে পড়ালেখা করলে কি করলা, পড়ালেখা করে কি করলা। দেখছো, আমি এখন আমার নিজের যোগ্যতায় একটা চাকরি পেয়ে গেছি, তাও আবার সরকারি। আনসার সাথে কি হয়েছে, চাকরি কিন্তু সরকারি দাদা, তুমি আর কিন্তু আর ঘরে দিতে পারবে না যে তোর লেখাপড়া না করে ইয়া কেলা গাছ লাগাইতাম, ফল গাছ লাগাইতাম, তাহলে আমার লাভ হইতো। এখন আমার কে খোটা দেবে? আমি কিন্তু এখন একজন আনসার, সরকারি চাকরি করি আমি এখন। <laughs> দাদু যাক তো ভালো হয়েছে, অবশেষে তোর একটা চাকরি হইল। যাক মাসে কইতে পারবো মুই আনসার ছিলাম, ফাইভ পাইস দিয়ে মুই আনসার হয়েছি, আর মোর নাতি না হয় মাস্টার্স পাই দিয়ে আনসার হয়েছে। যাক একটা গতি হয়েছে। এখন সমস্ত কইতে পারবো তুই ফুটপাতে ওই সবজি বেচা, তোর ভাই পড়ালেখা করেছে, তোর ভাই অফিসে আনসার হয়েছে। যাক মোর দাদা ভালো লাগবে, তোর বড় ভাই ভালো লাগবে। ঠিক আছে, তোমার জন্য শুভ কামনা রইল, তুমি এই বড় চাকরি কইরা ভালো হও জীবনে, বড় হও। যাক তোমার লাগে মোর দোয়া রইল, ভালো থাকো নাতি, দয়া করি তোমার লাগিয়া। দাদা তোমার একটা কথা বলবো।
আসলে আমার চাকরি হয় না, তুমি দেখলে আমার খোঁড়া দাও না বারবার যে লেখাপড়া করিয়া আর কি করলি, এতগুলো এতগুলো লেখাপড়া করলি, তোর ভাই সবজি পিছিয়ে পড়ালেখা করাইছে, তুমি বদলা দিয়ে পড়ালেখা করাইছো, তুমি যখন বারবার খোঁড়া দাও আর আমি পরীক্ষা দিয়ে দাও ব্যর্থ হই, আর মানুষ যখন আমাদের অপমান করে তখন আমার ভালো লাগে না। এই জন্য এটা আমার বন্ধু পোশাক, ওর চাকরি হয়েছে, ওর চাকরি ফেয়ার হয় নাই, ওর অনেক হয়েছে ঝামেলা হয়েছে, ওর ওর তোমার একটু সান্ত্বনা দেওয়ার জন্য আমি এটা দিয়েছি। আমার চাকরিটা হয় নাই দাদা, কিন্তু অনেক চেষ্টা করছি, চাইছিলাম লেখাপড়া করে একটা চাকরি করবো। আমি তো অনেক পরীক্ষা দিচ্ছি দাদা, তুমি দেখছো না আমি কত কষ্ট করে লেখাপড়া করছি। তুমি যেমন কষ্ট করছো, আমার দাদা যেমন কষ্ট করছে, আমি কিন্তু কষ্ট করে লেখাপড়া করছি। অনেক অভাব অনটন, ঠিক মতো খাবার পাই নাই, ঠিক মতো মেহনত করতে পারি না, তারপর কিন্তু আমি চেষ্টা করছি দাদা, আমি এখন চাকরি পাই নাই, আমার মাফ করে দিই, আমি তোমার মিথ্যা সান্ত্বনা দিচ্ছি। আকাশ কি হে তুই মুই খোদা দে দেখা, তুই সেই জন্য আরেকজনের পোশাক গায়ে দিয়ে আইয়া আমার চমকাই দিবি। আহারে থাক দাদু, আর তো আমি খোদা দিব না, তুই এত কষ্ট পারি লেখাপড়া করে যাই তুই চাকরি পাবি না, তারপর তো আমি বারবার খোটা দেই, এই জন্য তুই যে কষ্ট পাবি মুই বুঝতে পারি না। যাক, এই তো চাকরি করা লাগবো না, এখন তুই কি করবি, এত কষ্ট করে লেখাপড়া করছস, এত টাকা খরচা করে তো লেখাপড়া করাইছি, তো ভাই ফুটপাতে তরকারি ব্যবসা করে লেখাপড়া করাইছে, আমি বুড়ে বয়সে বদলা দিয়ে তোরে লেখাপড়া করাইছি, চাকরি না পারলে কিছু করার নেই, থাক তোর আর কষ্ট দিব না, তুই ওই তোর বাল্য ব্যবসা কর, থাক তুই আর কষ্ট দিব না, তোর আর নাটক অভিনয় করা লাগবে না মাসের পোশাক নিয়ে। ঠিক আছে দাদু, তোরে আমি আর চেতাম না, তোরে আমি খোদা দিব না, ঠিক আছে।
এভাবেই প্রতিদিন হাজারো শিক্ষিত তোতাদের স্বপ্ন ভাঙে চাকরি নামক সোনার হরিণ না পেয়ে তারা প্রতিক্ষণ ধুঁকে ধুঁকে মরে।